New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আজ একুশে মে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর পঁয়ত্রিশতম প্রয়াণ দিবস। আজকের দিনে উনিশশো একানব্বই সালে দক্ষিণ তামিলনাড়ু রাজ্যের শ্রীপেরাদুমপুরে আত্মঘাতী বোমা বিস্ফোরণে নিহত হন তিনি। ভারতের ইতিহাসে হত্যাকাণ্ড রাজীব হত্যাকাণ্ড নামে পরিচিত। সারা দেশের সাথে সাথে জলপাইগুড়িতেও বুধবার সকালে যথাযথ মর্যাদায় শহরের রাজীব ভবনের রাজীব গান্ধীর ফটোতে পুষ্পার্ঘ্য প্রদান করা হয় জেলা কংগ্রেসের কর্মীদের পক্ষ থেকে। এরপর প্রণবানন্দ সরণিতে রাজীব গান্ধীর পূর্ণ অবয়ব মূর্তিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য প্রদান করে প্রদেশ কংগ্রেসের সহসভাপতি নির্মল ঘোষ দস্তিদার, জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত। রাজীব গান্ধীর জীবনী ও মতাদর্শ নিয়ে আলোচনা করেন কংগ্রেস নেতৃত্ব। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। এদিন রাজীব গান্ধীর প্রয়াণ দিবস জলপাইগুড়ি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে যথাযথ মর্যাদায় পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অম্লান মুন্সী, অজয় দে, হরিপদ সামন্ত, স্বপন সান্যাল সহ অন্যান্যরা।
তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। রাজীব গান্ধী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
আমাদের নেতা, জননেতা, দেশের নেতা, প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর আজ পঁয়ত্রিশতম আত্মবলিদান দিবস। যে রাজীব গান্ধী আমাদের নতুন ভারতের রূপ দেখিয়েছেন, নতুন ভারতের, আধুনিক ভারতের রূপকার হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন। রাজীব গান্ধীর সময় দেশে যখন বিভিন্ন রাজ্যগুলিতে বিভিন্ন রকম দাঙ্গা, দেশের স্থায়িত্বকে নষ্ট করে দেবার চেষ্টা হচ্ছিল, রাজীব গান্ধী নিজে ত্যাগ স্বীকার করেছেন, জাতীয় কংগ্রেস দল নিজে ত্যাগ স্বীকার করেছে। কিন্তু সেই সমস্ত জায়গায় যেমন আসাম, আপনার কাশ্মীর, পাঞ্জাব, সেই সমস্ত জায়গায় রাজীব গান্ধী শান্তির প্রতিষ্ঠা করেছিলেন। রাজীব গান্ধীর সময় পঞ্চায়েত রাজ বা পৌর সভার যে আমরা নতুন আইন দেখতে পাই, বাহাত্তর তিয়াত্তরতম সংবিধান সংশোধন, সেই আইন কার্যকর হয়েছিল। সবচাইতে বড় ব্যাপার, যখন আমরা আজকে এখানে দাঁড়িয়ে আপনাকে বিবৃতি দিচ্ছি, আগে এ সমস্ত সম্ভব হতো না। তার কারণটা কি? ভারতবর্ষটা ডিজিটাল ইন্ডিয়া ছিল না, IT sector, তথ্য প্রযুক্তির জায়গা এতখানি উন্নত পর্যায়ে ছিল না, আমাদের পকেটে পকেটে মোবাইল। এই জায়গায় যে ভারতবর্ষে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, যার জন্য বিভিন্ন ক্ষেত্রে ভারতবর্ষ এগিয়ে গেছে, তার জন্য সম্পূর্ণভাবে রাজীব গান্ধীর দূরদর্শিতা দায়ী। আমরা তাকে তার আত্মবলিদান দিবসে আজকে স্মরণ করি এবং সেই সঙ্গে সঙ্গে শপথ নিই, যে উগ্রপন্থী হানায় যেভাবে সন্ত্রাসবাদীদের হানায় রাজীব গান্ধীর প্রাণ গেছে, ঠিক সেইভাবে ভারতবর্ষের মধ্যে জাত পাত ধর্মের যে বিভাজন ক্রিয়েট করে একটা রাজনৈতিক ব্যবসা চলছে সেটা বন্ধ হোক। ভারতবর্ষ ধর্মটাই, ভারতবর্ষের ধর্মটাই হচ্ছে মানবতার ধর্ম, ভারতবর্ষের ধর্মটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতার ধর্ম। আমরা একতার বাণী যেন চারিদিকে ছড়িয়ে দিতে পারি।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।